ভালোবাসা এটা শুধু একটি শব্দ নয়, এটা একটা বিশাল শক্তি। ভালোবাসা মানুষকে বদলে দিতে পারে, জীবনকে নতুন রঙে রাঙিয়ে দিতে পারে। কিন্তু বন্ধুরা, ভালোবাসা মানেই শুধু হাসি খুশি আর সুখের গল্প নয়। ভালোবাসা মানে বিশ্বাস, ধৈর্য, ত্যাগ, একে অপরকে বোঝার ক্ষমতা। যদি সত্যিকারের ভালোবাসো তাহলে কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টের মধ্যেও থাকবে এক অদ্ভুত প্রশান্তি। কেউ যদি তোমাকে ভালোবাসে তাহলে তাকে মূল্য দাও, কারণ এই পৃথিবীতে অনেক কিছুই ফিরে পাওয়া যায়, কিন্তু একবার যদি সত্যিকারের ভালোবাসা হারিয়ে যায় সেটা আর কখনোই ফিরে পাওয়া যায় না। ভালোবাসা শুধু নেয়ারই নাম নয়, এটা একটা দেয়ারও নাম। যখন তুমি কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারবে তখন দেখবে জীবন আরও সুন্দর হয়ে উঠেছে। তাই বন্ধুরা, ভালোবাসাকে সম্মান করো, যত্ন নাও, বিশ্বাস করো, কারণ ভালোবাসাই জীবনকে অর্থ দেয়, সুন্দর করে তোলে।